সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব রুদ্ধতাপীয় রেখা সমোষ্ণ রেখা থেকে গামা গুণ বেশি খাড়া কেন। tharmodynamics পড়ার সময় আমরা মোটামুটি এই কয়েকটা টপিক আছে যেগুলো হচ্ছে আমরা মেইনলি ওরকম ডিরাইভেশন দেখি না, মুখস্থ করে চলে যাই। বাট এই জিনিসটা ফিল করতে পারলে আমাদের tharmodynamics সম্পর্কে আরেকটু ভালো ধারণা হবে। এই জিনিসটা প্রমাণ করা যায় দুইভাবে, একটা হচ্ছে ম্যাথমেটিক্যালি আর একটা হচ্ছে থিওরিটিক্যালি। ম্যাথমেটিক্যালি প্রমাণটা বইয়ে থাকে, বাট থিওরিটিক্যালি প্রমাণটা বইয়ে থাকে না, এটা আমাদের বুঝে নিতে হয়। তো আমি আজকে সেই দুইটা সম্পর্কেই বলবো, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা আসি, কোনো কিছু বেশি খাড়া মানে কোনো একটা সমীকরণ দেওয়া আছে সেটা বেশি খাড়া কিভাবে আমরা বুঝবো, সেটা বুঝতে হলে আমাদের যে জিনিসটা সম্পর্কে ধারণা থাকতে হয় সেটা হচ্ছে ঢাল। যার ঢাল বেশি সেই রেখাটা বেশি খাড়া হবে। যেমন আমি যদি দেখাই একটা রেখা যার ঢাল আমি ধরলাম মানে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণটা উৎপন্ন করে সেটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, আরেকটা উৎপন্ন করে হচ্ছে ধরলাম সিক্সটি ডিগ্রি। তো এখান থেকে আমরা বলতে পারবো, দুইভাবে বলতে পারি, আমি ছবি দেখে বলতে পারবো, আসলে ছবিটা দুইটা একরকম আঁকছি বাট সিক্সটি ডিগ্রি রেখাটা হবে এরকম। তো ছবি দেখে আমি বলতে পারবো যে হ্যাঁ সিক্সটি ডিগ্রি রেখাটা আসলেই খারাপ। আর আরেকভাবে বলবো যেটা হচ্ছে ঢালের মাধ্যমে, মানে ম্যাথমেটিক্যালি, যে এর ঢালটা সিক্সটি ডিগ্রি রেখার সিক্সটি ডিগ্রি যে কোণটা করছে এক্স অক্ষের সাথে, তার ঢালটা হচ্ছে রুট থ্রি, যেটা হচ্ছে ওয়ান থেকে বেশি, আর টেন ফোরটি ফাইভ এই রেখাটা কম ঢালু, যার মান ওয়ান। তো এটা হচ্ছে ম্যাথমেটিক্যালি আমরা বুঝতে পারি। সো এই ক্ষেত্রেও আমরা সেই ম্যাথমেটিক্যালি প্রয়োগটাই করব। তো আমরা আসি, তারপরে আমাদের যে ঢাল বের করব তার জন্য আমাদের সমীকরণ লাগবে এখানে। তো আমরা জানি এখানে এটা হচ্ছে বয়েলের একটা কার্ভ। তো বয়েলের কার্ভ থেকে আমরা জানি বয়েলের কার্ভটা হচ্ছে এরকম P proportional to one by V থেকে এই কার্ভটা আসছে। তো আমি বলতে পারি এখান থেকে যদি আমি কনস্ট্যান্টটা উঠাই ফেলি তাহলে P equals to K V, এখান থেকে P sorry one by V, তো P V equals to K. তো এটা হচ্ছে আমাদের সমোষ্ণ রেখার ক্ষেত্রে আমরা জানি, সমোষ্ণ রেখার ক্ষেত্রে আমরা এই জিনিসটা পাই P V equals to K. তো আমরা এটা একটা সমীকরণ পাইছি। তো এই সমীকরণকে যদি আমরা differenciation করি তাহলেই কিন্তু আমরা এই সমীকরণের ঢালটা পাবো। তাই আমরা কি করব, এই সমীকরণটাকে উভয় পক্ষে ডিফারেন্সিয়েট করব। তাহলে আমি কার সাপেক্ষে করব, আমরা সবসময় এক্স এর সাপেক্ষে করি, এখানে এক্স কে ভি। তো এখানে ডি ডিভি আমি ডিফারেন্সিয়েট করব এখানে ভি কে। তো এইখানে চেইন রুল অ্যাপ্লাই হবে, সরি চেইন রুল না, ইউভি ফাংশনের differenciation যেটা আছে সেটা অ্যাপ্লাই হবে। আর এখানে যেটা অ্যাপ্লাই হবে সেটা হচ্ছে কনস্ট্যান্টের differenciation. আমরা জানি ইউভির যদি ডিফারেন্সিয়েট করি তাহলে হবে কি, দুইটা যদি চলক থাকে কোনো কিছুর সাপেক্ষে তো তখন হয় কি ইউ একবার এটাকে বাইরে রেখে এটাকে ডিফারেন্সিয়েট করতে হয়, আর আরেকবার ভি কে বাইরে রেখে you K differentiate করতে হয়। আমরা এগুলো জানি, এগুলো আমরা ডিফারেন্সিয়েট থেকে শিখছি। তো আমি এটা ডিফারেন্সিয়েট করি, একবার পি কে বাইরে রাখি একবার ভি কে বাইরে রাখি। আর কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েট করলে আমরা জানি যে রেজাল্ট হচ্ছে শূন্য। তো এইখান থেকে আমরা ঢালটা কিভাবে বুঝবো? আসলে এই গ্রাফটার ঢালটা কি? আমরা জানি ওয়াই অ্যাক্সিসের পরিবর্তন বাই এক্স অ্যাক্সিসের পরিবর্তনই হচ্ছে ঢাল। তো এখানে ওয়াই অ্যাক্সিসে কে আছে? এখানে আছে পি, তাহলে উপরে থাকবে পি, ওয়াই অ্যাক্সিসের পরিবর্তনে পি আসলে ওয়াই অ্যাক্সিসে পরিবর্তিত হয়, আর নিচে হচ্ছে ভি। তার মানে পি বাই ভি আকারের কিছুকে আমি ঢাল বলতেছি এখানে। তো এখান থেকে আমরা যদি দেখি পি বাই ভি আকারের জিনিসটা হচ্ছে এইটা, অর্থাৎ আমার এই জিনিসটার মান বের করতে হবে এখান থেকে। তার মানে এই বাম সাইডের গুলোকে আমি ডান সাইডে নিয়ে নিব, তাহলে হবে কি ভি ডিপি বাই ডিভি, আমি জাস্ট এই পার্টটুকু লিখতেছি এবং এই পার্টটাকে এই সাইডে নিব, minus P D DV V. এখন এখানে দেখি, এখানে কিন্তু আমরা ভি এর সাপেক্ষে যখন অন্তরীকরণ করছি তো এখানে ভি চলকই আছে, তো এই জিনিসটার মান কি হয়ে যাবে? এই জিনিসটার মান হয়ে যাবে হচ্ছে ওয়ান। তো আমি বলতে পারি V D P by D V equals to আমাদের মাইনাস পি, ভি কে ওই সাইডে নেই, D P by D V equals to minus P by V. তো এইখানে যে আমরা মানটা পাইলাম সেই মানটা হচ্ছে সমোষ্ণ রেখের সমোষ্ণ রেখার ঢাল। তো এই ঢালটাকে আমরা রেখে দিই। এখন আমরা রুদ্ধতাপীয় রেখার ঢাল বের করব এবং তুলনা করব। এই তুলনা করতে পারলে আমরা বুঝতে পারবো কেন গামা গুণ বেশি খাড়া। আচ্ছা, রুদ্ধতাপীয় রেখার ক্ষেত্রে আমরা জানি বয়েলের সূত্রটা একটু পরিবর্তিত হয়, সেটা হচ্ছে P V gamma equals to K হয়। এটা কেন হয় এটারও কিন্তু একটা ব্যাখ্যা আছে, সে ব্যাখ্যাটা না হয় অন্যদিন দেখানো যাবে। তো আপাতত লিখি। তো এখানেও আমরা ডিফারেন্সিয়েট করব একইভাবে ভি এর সাপেক্ষে পি ভি গামাকে ডিফারেন্সিয়েট করবো, একইভাবে ডি ডিভি কে মানে কনস্ট্যান্টে ডিফারেন্সিয়েট করব। তো একই সূত্র হবে এখানে ইউভি এর সূত্র, তো পি প্লাস এখানে হবে ভি গামা বাইরে আসবে D P by D V P, sorry এখানে পিটা আগে লিখছে, যাই হোক এটা জিরো হয়ে যাবে। তো এইখানে ভি গামা এটা আসলে এটা আসলে কিসের সূত্র এটা আমরা জানি, D D X to the power N, যেটাকে আমরা লিখতে N X N minus one. এটা ডিফারেন্সিয়েটের খুবই সহজ একটা সূত্র। সো এখান থেকে আমরা এটা লিখতে পারি হচ্ছে গামাটা নিচে চলে আসবে, তাহলে D D V V gamma minus one plus এখানে যা আছে তাই থাকবে, যেহেতু ভি এর সাপেক্ষে পি হচ্ছে আলাদা চলক তাই কোনো ডিফারেন্সিয়েট হবে না, এখানে জিরো।
এখানেও আমরা ডিপি বাই ডিভি বের করব, কারণ রুদ্ধতাপীয় আর সমোষ্ণ দুই ক্ষেত্রেই ওয়াই অ্যাক্সিসে আছে পি এবং এক্স অ্যাক্সিসে আছে হচ্ছে ভি। তো এখান থেকে আমরা এই সবগুলোকে এই সাইডে নিয়ে নিই, তাহলে V gamma DP by dV equals to হবে হচ্ছে মাইনাস পি গামা আর ও আচ্ছা একটা জিনিস এখানে ভুল করছি, আসলে আমি তো ডিফারেন্সিয়েট করে ফেলছি, তো ডিফারেন্সিয়েট করার পরে এই পার্টটা থাকে না, তো এই পার্টটা আমি লিখবো লিখবো না এখানে। তো P gamma V gamma minus one আমি এই সাইডে লিখি। তো এইখান থেকে ডিপি বাই ডিভি রাখলাম এবং এই ভি গামাকে অপর সাইডে নিয়ে যাই, গুণ আকারে আছে ভাগ আকারে হবে, তাহলে D P by D V equals to minus P gamma V gamma, এটাকে কিন্তু একটু পরিবর্তিত করে লেখা যায় V gamma into V minus one. Class nine টেনের সূচক লগারিদম এগুলো আমরা শিখছিলাম। তো এখান থেকে ভি গামা এখান থেকে এসে নিচ্ছি, মানে ভাগ ভাগ আকারে থাকবে, তো এখান থেকে ভি গামা ভি গামা কেটে যায়, তো এখান থেকে আমরা কিন্তু জিনিসটা পেয়ে যাই আসলে minus P gamma V inverse one. তাহলে এটাকে যদি একটু সাজাই লিখি gamma into minus P by V. দেখো এখান থেকে আমরা দেখতে পারতেছি যে রুদ্ধতাপীয় রেখার ঢাল আসলে গামা গুণ বেশি খাড়া। এটা দেখো বাকি পার্টটা কিন্তু সেমই আছে, এখানে বাকি পার্টটা সেমই আছে, শুধু গামা গুণ বেশি খাড়া হয়ে গেছে। এটা হচ্ছে ম্যাথমেটিক্যালি আমরা দেখলাম যে ঢাল তুলনা করে আহ দেখলাম যে রুদ্ধতাপীয় রেখাটা সমোষ্ণ রেখা থেকে বেশি খাড়া। বাট এটাকে আমরা কিভাবে থিওরিটিক্যালি বুঝবো? এখন থিওরিটিক্যালি বুঝতে হলে আমাদের সমোষ্ণ প্রক্রিয়া রুদ্ধতাপীয় প্রক্রিয়া সম্পর্কে একটু জানা থাকা দরকার। তো আমরা জানি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় বাইরে থেকে কোনো তাপের আদান প্রদান হয় না, অর্থাৎ এখানে যা কাজ হয় সেটা অভ্যন্তরীণ শক্তি ব্যয় করে হয়, বাইরে তাপ বর্জনও হয় না, গ্রহণও হয় না। তো এখানে কি হয়, যখন আমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়া আয়তন কমে, আয়তন কমলে মানে কি অবশ্যই চাপ বাড়ে, বয়েলের সূত্র তো তাই বলে। এছাড়া আয়তন যখন কমে আমরা জানি রুদ্ধতাপ, এখানে কি হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন হচ্ছে, রুদ্ধতাপীয় সংকোচনে সিস্টেম উষ্ণ হয়, তার মানে তাপমাত্রাও বাড়তেছে, আয়তনও কমতেছে, চাপও বাড়তেছে, এখানে তাপমাত্রাও কিন্তু বাড়তেছে। তো এখানে দুইটা ফ্যাক্টর চাপকে বাড়াইতে হেল্প করতেছে, একটা হচ্ছে তাপমাত্রা আর একটা হচ্ছে আয়তন। তাই এই দুইটা ফ্যাক্টর চাপকে তুলনামূলক বেশিভাবে বৃদ্ধি করে। কিন্তু সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে আহ সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে বয়েলের সূত্রের কারণে ভি যখন কমতেছে চাপ তখন বাড়তেছে, বাট সমোষ্ণ প্রক্রিয়ায় আহ হচ্ছে আমাদের তাপমাত্রা কি ফিক্স থাকে, তাপমাত্রা ফিক্স থাকার কারণে এই ক্ষেত্রে একটা ফ্যাক্টরের কারণেই চাপটা বাড়ে, তাই এখানে চাপটা একটু কম করে বাড়ে আর রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চাপটা একটু বেশি পরিমাণে বাড়ে। তো এর জন্যই রুদ্ধতাপীয় রেখাটা বেশি খাড়া, কারণ এখানে বেশি পরিমাণে চাপ বাড়তেছে। তো এটাই হচ্ছে কাহিনী। Thank you.